শুভ সকাল বন্ধুরা, এক কাপ গরম চায়ের সাথে আপনাদের anu স্বাগত জানাচ্ছে আপনাদেরকে। কেমন আছেন আপনারা? আপনাদের সাথে নিয়ে নূতন একটা সকাল শুরু করলাম। আর আজকের ব্লগটা রয়েছে আমার বাড়িতে আমার সোনা আসছে সেই জন্য। তো চলুন তাহলে সারাদিন কি কি করতে থাকি ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই প্রাণপ্রিয় গাছের সামনে এক কাপ গরম চা হাতে যখন সকালটা কাটাই, মনে হয় যেন কোনো এক ফুলের স্বর্গরাজ্যে চলে এসেছি। কিন্তু এটা বেশিক্ষণের জন্য না, একটু পরেই কাজকর্মে লেগে পড়তে হবে। কেননা সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ, জলখাবারও এখনও হয়নি, চা তো এই খাচ্ছি। তারপরে কি কি কাজ করি সবটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে চলুন চাটা আগে কমপ্লিট করে নিই। আর এখন হচ্ছে রাত্রির, যখন আমি ভয়েসটা দিচ্ছি এখন আমার সোনা মা আমার সাথেই আছে। আজ আজকে দুজনে মিলে ভয়েস দেব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আমার সোনা মার কণ্ঠস্বর শুনে। তাহলে সোনা মা তুমি কিছু বলো।
হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি নন্দিনী দাস। আমার রানুর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। এই ভিডিওর মধ্যে কিছুও ভালো লাগলে প্লিজ চ্যানেলটা লাইক করে আমার মা রানুর কাছে থাকবে। আমি এইটাই তোমাদের কাছে চাই। Thank you.
তাহলে বন্ধুরা আমার সোনামার মিষ্টি কণ্ঠস্বর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তারপরে এই যে ফুল গাছগুলো একটুখানি রোদ্দুরে দিয়ে দিচ্ছি, কেননা সপ্তাহে একদিন আমি এই গাছগুলো একটু রোদ্দুরে দিই, সেই কারণে একটু রোদ্দুরে দিয়ে দেবো। আর আর এই সকালের মিষ্টি রোদ্দুর আমাদেরও যেমন ভালো লাগে, তেমনি গাছেদেরও ভালো লাগে। সেই কারণেই নিজের ভালোবাসাটা বা ভালো লাগাটা গাছেদেরও যাতে পায় সেই কারণে রোদ্দুরে দিয়ে দিলাম। চলুন তাহলে সংসারের কাজে লেগে পড়তে হবে, আর বেশিক্ষণ এদের নিয়ে দাঁড়িয়ে থাকলে তো আর হবে না। আপনারা তো অনেকেই জানেন যে জানুয়ারির চব্বিশ তারিখে আমার মাসিমণির ছেলের বিয়ে, তো সেই কারণেই আমাদের নন্দু আর আমার দিদি এসেছে। নন্দু মানে আমাদের নন্দিনী, আমার সোনামা। আর ভিডিওর এই পর্যায়ে এসে যদি কোনো অংশে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট করে আমাকে অনেক অনেক উৎসাহিত করবেন।
জীবনে কিছু কিছু খারাপ পরিস্থিতির সাথে সাথে কিছু আনন্দও আসে। আসলে প্রতিনিয়ত আমরা জীবন থেকে অনেক কিছু উপভোগ করি আর অনেক কিছু শিখি। কদিন আগে মায়ের শরীর খারাপ নিয়ে সে এক বিশাল অভিজ্ঞতা ছিল, আর সামনে ভাইয়ের বিয়ে, সেটাও এক মনে বিশাল আনন্দ। তবে এর সাথে সাথে আমার নন্দুরও জন্মদিন আসছে, তো সেইটাও ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তীকালে, যে আমার নন্দুর জন্মদিনটা কেমন করে কাটালাম। এই প্রথমবার নন্দুর জন্মদিনটা আমাদের বাড়িতে হবে, মানে এই ওয়েস্ট বেঙ্গলে হবে। না হলে তো আপনারা জানেন যে আমার দিদি এখানে থাকে না, মুম্বাইতে থাকে। তো এবারে আমার নন্দুর জন্মদিনটা এখানেই হবে। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন আমার নন্দু মানুষের মতো মানুষ হয়ে ওঠে, ঈশ্বর যেন তাকে সকল প্রতিষ্ঠিত জায়গায় সফলতার সাথে উত্তীর্ণ করে। এইটুখানি আপনাদের কাছে আমার কামনা। আর এই যে বকবক করতে করতে আপনাদের সাথে অনেকটা সংসারের কাজ গুছিয়ে নিয়েছি। আজকে বেরোবো একটু কেনাকাটা করতে, তবে কি কি কেনাকাটা করব সেটা হয়তো আজকে আর শেয়ার করতে পারবো না, আর একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব যে কি কি কিনলাম। ওই যে ভাইয়ের বিয়ের উপলক্ষে একটু কেনাকাটা করতে বেরোবো। আর এটা হলো বিকেলবেলা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি। ওই যে গাছগুলোতে একটু জল দিয়ে নেব। আর এই গাছগুলোকে ছেড়ে যে দুদিন আমাকে যেতে হবে বিয়েবাড়ির কারণে, মনটা এখানেই পড়ে থাকবে, কেননা গাছগুলো ঠিক মতো জল পেলো কি না। ওই যে গাছটা ঝিমিয়ে গিয়েছিল সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেজন্য চিন্তা থাকবে যদি কোনো গাছ ঝিমিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। জানি জল দেবে বাড়িতে সবাই, তবুও নিজের একটা ভয় থাকে যে গাছ ভালো থাকবে কি না। জানি আজ একটু এলোমেলো ভিডিও, আর আমার কথাগুলোও হয়তো এলোমেলো, কেননা আজকে হয়তো গুছিয়ে ঠিকভাবে ভিডিওটাও করতে পারিনি, আর তার সাথে ভয়েসটাও ঠিক করে হয়তো দিতে পারছি না। ওই যে একটা এলোমেলো ভিডিও থাকলে যা হয়, কি বলবো সেটাই হয়তো ভেবে উঠতে পারছি না। জানেন বন্ধুরা, যখন ভয়েসটা দিচ্ছি আমার দিদি আর আমার নন্দু সামনে থেকে বলছে যে কাল শপিং করতে যাবি, ওই জন্য তোর মনে এত আনন্দ যে তুই আজকে কি বলবি খুঁজে পাচ্ছিস না। সত্যিই তাই, দিদি এসেছে, আমার নন্দু এসেছে, সেই কারণেই মনের মধ্যে এতটাই খুশি যে আমি কি বলবো আজকে ভুলে যাচ্ছি। অন্যদিন তো কি না বলবো সেটা আপনাদেরকে বকবক করিয়ে মাথা খারাপ করে দিই, আজকে কি বলবো সেটাই ভেবে উঠতে পারছি না।
যাই হোক, এই যে প্রতিদিন আমরা সকালবেলা ফুল তুলি পুজো করার জন্য, আর আমি বিকেলে ফুলগুলো তুলি যাতে কালকে আর একটা নূতন ফুল পাই, কেননা এই গাছগুলো থেকে শুকনো ফুল তুলে নেওয়া আমার প্রতিদিনেরই কাজ, সেই কারণেই ফুলগুলো তুলে নিলাম। আর আমার ভয়েসের আওয়াজেই বুঝতে পারছেন যে আমার মনটা আজকে কতটা খুশি। কাল আবার ছেলে আসবে, শপিংয়ে যাওয়া আছে, বিশাল তোড়জোড় বিয়েবাড়ির। আর বিয়েবাড়ির প্রতিটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। আমার নন্দু এখন পাশ থেকে বলছে যে কাল আমি তোমার সাথে ভিডিও করব আর তোমার সাথেই ভয়েস দেব। তো দেখা যাক আমার নন্দু আমার সাথে ভিডিওতে আসে কি না। আর এই মিষ্টি লাল লাল ফুলগুলো দেখে বিকেলে মনটা খুব খুশি হয়ে গিয়েছিল। আর কদিন আগে কুল এনেছিল, ভাবলাম কয়েকটা ধুয়ে খেয়ে নিই, তো সেই কারণে কুলগুলো ধুয়ে নিয়েছি। আর মা দেখলেই বকা দেবে, কেননা কুল টক জিনিস। আর এখানে হলো সন্ধ্যাবেলা। এই যে আমার দিদি আর নন্দু যেই মুহূর্তে এসেছে সেই মুহূর্তে ছোট্ট একটুখানি ক্যাপচার করে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে সেই আমার আনন্দের মুহূর্তটা। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব ভালো থাকবেন, সকলকে নিয়ে হাসি খুশিতে থাকবেন।